সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে আমি চলে আসছি তোমাদের ক্লাস 8-এর যে গণিতের ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি এই অধ্যায়ের অনুশীলনীর 3 নম্বর ম্যাথটার একটা ছোট্ট একটা ভিডিও হবে, সমাধান নিয়ে চলে আসছি। সো যারা যারা গত ভিডিওগুলো দেখো না, 1 এবং 2 এবং তাছাড়াও এই অধ্যায়ের সকল একক কাজ, জোড়াই কাজ, দলগত কাজ, এভরিথিং আমি তোমাদেরকে সলভ করে দিয়েছি। সেটার লিঙ্কটা পেয়ে যাবে আমাদের ডিসক্রিপশন বক্সের প্লেলিস্টে, অথবা উপরে আই বাটনে আমাদের প্লেলিস্টের লিঙ্কটা চলে আসবে, সেখান থেকেও দেখে নিতে পারো। সো এখন আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে আমাদের এই যে ম্যাথটা, এটার মূল আলোচনায়। সো শুরুতেই আমরা যেটা দেখতে পাচ্ছি যে শিমুল ৮,০০০ টাকা কোনো ব্যবসায় খাটিয়ে 2 বছরে কত 2 লক্ষ, 2 বছর হচ্ছে 1,75,000 টাকা মুনাফা পেল। সো এই যে দেখো শিমুল ৮০,০০০ টাকা ব্যবসায় খাটিয়েছে। সো এই যে ৮০,০০০ টাকা, এটা হচ্ছে তার মূলধন, আর মূলধনের ইংলিশ নাম হচ্ছে পি, মানে প্রিন্সিপাল। আমি এই কথাগুলো কিন্তু বারবার বলতেছি, প্রত্যেকটা ভিডিও দিয়ে বলতেছি, যারা যারা আমার রেগুলার ভিউয়ার বিরক্ত হবে না আশা করি। সো এখন হচ্ছে এটা হচ্ছে ৮০,০০০ টাকা নিয়ে এসে ব্যবসায় নামছে, কোনো ব্যবসা খাটিয়ে 2 বছরে, এই যে 2 বছর, এটা হচ্ছে এন এর মান, 1,75,000 টাকা মুনাফা পেলো। তাহলে এটা হচ্ছে আমাদের আয়ের মান, মানে ইন্টারেস্ট, ঠিক আছে। ইন্টারেস্টের মান কত হচ্ছে 1,75,000 টাকা। শিমুলের শতকরা কত টাকা মুনাফা হলো, that means আমাদের কাছ থেকে এখানে আর এর যে মানটা, এটা জানতে চাওয়া হয়েছে। শতকরা কত টাকা, এটা দিয়ে আমি বুঝে নিলাম ওই যে মুনাফার হার, এটা আমাদের কাছ থেকে জানতে চাইছে। সো আমরা এখন এটা বের করবো। তো দেওয়া আছে এন হচ্ছে 2 বছর, মুনাফা হচ্ছে কত 1,75,000, আর বাকি তথ্যগুলো আমরা হচ্ছে কি করব, উপর থেকে দেখে নিচ্ছি, আমাদের এটা পরের লাইনে চলে গেছে। সো এখন এই যে এখান থেকে হচ্ছে যেটা করলাম আমরা, এই যে আসলটা দেওয়া আছে কত, আসল হচ্ছে ৮০,০০০, মুনাফার হার হচ্ছে কত, আর এটা আমরা হচ্ছে বের করব। সো একটা বিষয় তোমরা কিন্তু এখানে আর বের করতে গেলে একটা ঝামেলা আছে, এই ঝামেলাটা তোমাদেরকে এখন একটু ক্লিয়ার করে দিব আমি। এই যে আর এর মধ্যে যে আসে আসে দেখো একটা সমস্যা আছে, সো এইটা তোমরা একটু মনোযোগ দিবা। তো এখন যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে যে সরল মুনাফার ক্ষেত্রে I is equal P N R. So যেটা হচ্ছে কথা যে আর এর যে মানটা আমরা এটা বের করব, আই মানে দেখো এখানে আরটা যদি এই পাশে রেখে দিই, পি এন এটা হচ্ছে ভাগে চলে যাবে। সো I ভাগ পি এন, এই যে দিলাম আই এর মান, এই যে দিলাম পি এর মান, এই যে দিলাম এন এর মান। সো এটা দেওয়ার পরে আমাদের একটা রেজাল্ট আসছে কত, রেজাল্ট আসছে হচ্ছে আমাদের 1.09375 এরকম একটা হচ্ছে আমাদের আর এর যে মানটা এটা আসছে। সো এখন কথা হচ্ছে যে তাহলে আমাদের মুনাফার হারটা কত, এটা হচ্ছে আমরা এখন বের করব। ওকে, সো এখন যেই কাজটা হচ্ছে আমরা করব সেটা হচ্ছে আমাদের এখানে কত চলে আসছে, আমাদের এখানে চলে আসছে হচ্ছে এই যে 1.09375। সো এটার সাথে আমরা হচ্ছে 100 গুণ করবো। আর এর বেলায় আমরা কি করি, আর যখন নর্মালি একটা পার্সেন্ট দেওয়া থাকে, ধরো 8% আসে, তো আমরা ওই পার্সেন্টটাকে দূর করার জন্য যেমন আমরা হচ্ছে 100 দিয়ে ভাগ করি, আর এখন তো কিন্তু পার্সেন্ট নাই, তাহলে পার্সেন্ট আনার জন্য কি করবো, 100 দিয়ে গুণ করবো। সো 100 দিয়ে যদি এটাকে গুণ করি, গুণ করলে আমাদের, আচ্ছা সরি, আমাদের এখানে কিন্তু একটু ছোট্ট একটা মিস্টেক আছে। আমাদের এখানে যেটা হবে সেটা হচ্ছে 109, আমি কিন্তু উত্তরটা লিখে দিচ্ছি, আমি উত্তরটা এখানে লিখে দিচ্ছি। আমাদের উত্তরটা কত হবে এখানে, তোমরা কিন্তু উত্তরটা কারেকশন করে নেবে সবাই। সো আমাদের এখানে হবে হচ্ছে এই যে 109 কত হবে, যে আমি এখানে একটু কারেকশন করে দিচ্ছি যে 109 দশমিক এই যে 375, 109.375%, এটা হচ্ছে আমাদের যে মুনাফা সে পাবে, ঠিক আছে, এটাই হচ্ছে তার মুনাফা, এটাই হচ্ছে তার লাভ। সো এই বিষয়টা তোমরা একটু কারেকশন করে নেবে আশা করি। 109.375 এটাই হচ্ছে আমাদের যে আজকের এই ম্যাথটার অ্যান্সার। এখানে 10.9375 এটা আমাদের একটু ছোটোখাটো একটু ভুল হয়ে গেছে, এটা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। সো এই ছিল আমাদের যে আজকের এই যে ভিডিওটা, একটা ছোট্ট আলোচনা, আশা করি তোমাদের কাছে ভালো লাগছে। তো যদি ভালো লেগে থাকে ভিডিওটি তো অবশ্যই অবশ্যই লাইক করে দিবে এবং সকল বন্ধুদের সাথে শেয়ার করে দিবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারকেও ভালো রেখো, বন্ধুদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ।